বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মাধবীলতা এবং এর পরিচর্যা। মাধবীলতা কিন্তু বেশিরভাগই বর্ষাকালীন ফুল। বর্ষার শুরু যখন শুরু হয়, বর্ষার মাঝামাঝি থেকে এই ফুলগুলো ফুটতে থাকে এবং অনেক দিন যাবত এই ফুলগুলো ফুটে। তো এটার যত্ন পরিচর্যা কিন্তু সব আমি যেই সব গাছগুলোকে পরিচর্যা করি ঠিক সেই রকমই করি। সবজি পচা তরল দেই, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু এখন আমি আবার খাবার দিচ্ছি না। তো এই যে মরা ডালগুলো আছে ছোট ছোট, এগুলো আমি কেটে দেই, কাটাই ছাটাই করে দেই, গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, মাটিটাকে খুঁড়িয়ে দেই, মাটিটা যাতে ঝরঝরা থাকে সেগুলো করে দেই। এক আপু আমার কাছে একটা মাধবীলতার গাছ চেয়েছিলেন। আপু আমি সরি, দুঃখিত, কারণ আমি গাছ দিতে পারবো না, কারণ গাছ আমার দুইটা মাধবীলতা গাছ আছে। তো গাছের ডাল থেকে কিন্তু আমি এই চারাগুলো তৈরি করেছি। আপনি হয়তো অবাক হয়ে যাবেন, এই যে গাছটা দেখতেছেন, আমি যে গাছটাকে আমি এখন পরিচর্যা করতেছি, এই গাছটা আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে একটা মাধবীলতা গাছ দেখেছিলাম ছাদে, বেশ ঝোপালু, অনেক ফুল ফুটে আছিল। তারপরে সেখান থেকে আমি মোটামুটি ছোট্ট একটা ডাল, আপনি অবাক হয়ে যাবেন, এই যে এরকম একটা ছোট্ট ডাল আমি নিয়ে এসেছিলাম। এসে আমি এই বর্ষার সিজনে বসিয়েছিলাম। মাশাআল্লাহ, ওই ডালটুকু থেকেই এই যে এতটুকু ডাল আমি নিয়ে এসেছিলাম, ওই ডালটুকু থেকেই আমার এই গাছটা হয়েছে, আর আজকে এত বড় গাছ হয়েছে। মাধবীলতা গাছ কিন্তু ডাল থেকেও হয়। আপনি যদি আমার কাছ থেকে ডাল নিতে পারেন তাহলে আমি ডাল দিতে পারি। ডাল থেকে আপনি খুব সাবধানে গাছটা তৈরি করবেন। আর চারা আমার থাকলে আমি চারা অবশ্যই দিতাম, কিন্তু আমি চারা করি নাই, ইচ্ছা করেই আর মাধবীলতার চারা অ্যাভেলেবেল করি নাই। তো যেহেতু আপনি বলেছেন, আপনার জন্য আমি আবার নতুন করে একটা চারা তৈরি করার চেষ্টা করব। এবং আপনি আমাকে ঠিকানাটা বলবেন, যেভাবে হোক, যেহেতু আপনি আমার কাছে একটা শখ আপনি চেয়েছেন একটা ফুলের গাছ, আমি তো সবাইকেই দেই, এটার জন্য কিন্তু আমি কোনো টাকাও নেই না। সবাই গাছ লাগাক, গাছের প্রতি উৎসাহ বাড়ুক, এটাই আমার কামনা। যার কারণে আমি কখনো গাছ বিক্রি করি না।
আমি গাছ এমনিতেই গিফট করি, যে একটা গাছ নিবে, এটা আমার কিন্তু খুবই ভালো লাগে। গাছ আমি সবাইকে দিতে চাই, সবাই যেন আমার মতো এমন একটা সুন্দর ছাদ বাগান করে, ছাদ না থাকুক একটা বারান্দায় করবে, বাইরে জায়গা থাকলে সেখানে করবে। মানে গাছের প্রতি যাদের একটা দুর্বলতা আছে, আমি তাদেরকে সব ব্যাপারে সহযোগিতা করি। তো আমি একটা চারা তৈরি করার চেষ্টা করব আপনার জন্য শুধু। তো আর ডালও কিন্তু হয়, ডাল কিন্তু সাবধানে আমরা যেভাবে বসাই ঠিক সেইভাবে বসাবেন, যত্ন রাখবেন, দেখবেন ডাল থেকেও চারা তৈরি হয়ে যায়। আমি আপনাকে ডাল দিতে পারবো, তো চারাটা করতে সময় লাগবে, তো চেষ্টা করব আপনার জন্য একটা চারা তৈরি করতে। আর কিভাবে দিতে পারবো সেটা আপনি আমাকে ডিটেলস বলবেন, তাহলে আমি সেইভাবে দেওয়ার চেষ্টা করব আপনাকে। আশা করি আপনি আমার ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার উদ্দেশ্যে আমি এই ভিডিওটা শুধু করেছি। আর মাধবীলতা গাছের যত্ন বলতে ওই যে সবজি পচা তরল দেই আমি, আর মরা ডালগুলো কাটাই ছাঁটাই করে দেই, আর ঝোপালো করি আমি। এই যে এখন যেহেতু ফুল আছে, আমি এখন কিন্তু এটাকে কাটাই ছাঁটাই করব না, এটার সময় কিন্তু চলে গেছে, তার আগে আমি কাটাই ছাঁটাই করেছি, যার কারণে একটা সিঙ্গেল ডাল আমি নিয়ে এসেছিলাম। এই ডালটা থেকে দেখুন আমি কত ঝোপালো করেছি। অবাক হয়ে যাচ্ছি আমি নিজেই যে এত ছোট্ট একটা ডাল, এই যে এতটুকু একটা ডাল আমি মানে গোপনে নিয়ে এসেছিলাম। দেখলে যদি রাগ করে সে, কারণ হয়তো অনেকেরই কিছু দিতে ইচ্ছে করে না, তো সেই জন্য ভাবলাম যে ছোট্ট একটা ডাল, যেটা চিন্তাই করা যায় না হবে কিনা, সেই এই এতটুকু ডাল, এতটুকু ডাল আমি নিয়ে এসে বসিয়েছিলাম, আর প্রতিদিন দেখেছি আর যত্ন করেছি। ইনশাল্লাহ ডালটা হয়ে গেছে। আর এই ডালটা থেকে কিন্তু আমার এই গাছটা মাশাল্লাহ এত বড় ঝোপালো হয়েছে। প্রথমে ছোট্ট একটা টবে ছিল, সেই টবটা থেকে সরিয়ে আমি এই বড় টবে বসিয়েছি। এখন গাছটা আরও ঝোপালো হয়েছে এবং বেশ ফুল দিতেছে, বেশি করে ফুল দিতেছে। এই যে, তো এভাবে কিন্তু আমি গাছ সংগ্রহ করি, জোগাড় করে এনে মানে চারা তৈরি করি। আর আরেকটা মাধবীলতা আছে, এটা কিন্তু এই ভ্যারাইটির না, ওইটা হলো দেশীয় ভ্যারাইটি। এটা কিন্তু আমার একটু এক্সট্রা ভ্যারাইটি, মানে আমি জানি না এটা কোন ভ্যারাইটি, কিন্তু এটা দেশি ভ্যারাইটি না। দেশি যে গাছগুলো আছে সেই গাছগুলো আমার বাড়ি থেকে এনেছিলাম, সেটা হলো এই যে এই গাছটা, একটা ডাল এনেছিলাম, এনে বসিয়েছিলাম, এটা কিন্তু হয়ে গেছে ডালটা। এই যে এটা কিন্তু এখনো ফুল আসেনি, কিন্তু ওইটার কিন্তু ফুল চলে আসছে। এটা কিন্তু দেশি ভ্যারাইটি।
তো এইটারও ডাল লাগালে হয়। আমি এটা কিন্তু ডালই বসাইছি। আমার নিচে একটা গাছ আছে, সেই গাছের ডাল থেকে এনে এই গাছটা আমি ছাদে বসিয়েছি। এবং জোপালো করার জন্য আমি আগাগুলো কাটাই ছাটাই করে দিই এবং বেশ জোপালো হয়েছে। দেখুন গাছটা বেশ ছড়িয়েছে। আর একটা সাইডে যেহেতু রেখেছি, ভেবেছি যে এটা লতানো হয়ে ঝুলে যাক, ফুল ফুটবে যখন লতানো হয়ে ঝুলে ঝুলে দেখতে সুন্দর দেখা যাবে। এটা এই জন্য আমি একটা সাইডে রেখেছি যে এটা লম্বা হোক, এটাকে আমি অত বেশি কাটাই ছাটাই করব না। কাটাই ছাটাই করলে লতানো হবে না, নিচে ঝুলবে না, নিচে ঝুলে ঝুলে থাকবে, গাছটার ফুলগুলো দেখতে সুন্দর দেখা যাবে। সেই জন্য আমি এই গাছটাকে একটা সাইডে রেখেছি। আর ওই গাছটা মাঝখানে রেখেছি, যার কারণে ওইটাকে ঝোপালো করি গোলাকৃতি করতেছি। এটাকে এখন সিজন, ফুলের সিজন চলে গেলে আমি এটাকে আবার কাটাই ছাটাই করে দিব, রাউন্ড শেপে নিয়ে আসবো এই গাছটাকে। আর এখন দেখুন পানি শুকিয়ে গেছে, আমি একটু পানিও দিয়ে দিব মাটিটা খুঁচিয়ে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে প্রতিটা টবে কিন্তু আমি এইরকম একটা বোতল সেট করে দিই। এই যে এটাতে আমি সবজি পচা দিয়ে দেই, পানি দিয়ে দিই, দুইটার কাজই হয়, খাবারের জোগানো হয়, পানির চাহিদাও পূরণ হয়। তো এখন কিন্তু আমি এই যে মাটিতে পানি দিব না, মাটিতে পানি দিলে হয় কি মাটি সরে যায়, ক্ষয় হয়ে যায়, মাটি নিচ দিয়ে চলে যায়। যার কারণে আমি এই বোতলগুলো সবগুলো টবে আমি সেট করে রেখেছি এবং এই বোতলগুলির ভিতরেই কিন্তু আমি পানি দিয়ে দিই। এই যে এই বোতলগুলো আমি প্রত্যেকটা টবে আমি সেট করে রাখি। বৃষ্টি আসলে এই বোতলগুলি পানিতে ভরে থাকে, তাতে আমার সুবিধা হয়, পানি দিতে হয় না। আর প্রচণ্ড খরা যখন থাকে তখন এই বোতলগুলোতে আমি পানি যখন দিয়ে রাখি, সারাক্ষণ একটু একটু করে পড়ে, আর নিচে অল্প করে ফুটা করে দিয়েছি, এই ফুটা দিয়ে অল্প অল্প করে পড়ে। এই যে দেখুন আমি এই বোতলটার ভিতরে পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিব। এই পানিটা কিন্তু আস্তে আস্তে যাবে। এই যে এটা ভরে আমি পানিটা দিয়ে দিলাম, গাছটা পানি পেয়ে যাবে। তা আমি এইভাবে প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে বোতল ভরে দিয়েছি এবং এই বোতলের ভিতরে সবজিও দেই, পানিও দিয়ে দিই। পানিটার চাহিদাও পূরণ হয়, খাবারের চাহিদাটাও পূরণ হয়। আপনারা এইভাবে সবাই বোতল বসিয়ে দিবেন, দিয়ে এইভাবে পানি দিয়ে দিবেন, তাহলে এই পানিটা আস্তে আস্তে যাবে, গাছটাও পানি পেয়ে যাবে। আর মরা ডালগুলো কেটে দিবেন, মরা ডালগুলো থাকলে, কারণ মরা ডালগুলো থেকে কিন্তু আবার সমস্যা হয়, এই ডাল মরতে মরতে পুরা ডালটাই মরে যায়। সেই জন্য এগুলো খেয়াল করতে হবে। গাছ লাগালেই হবে না, গাছের পরিচর্যা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ খাবারের চেয়েও।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনটা বাজিয়ে দেন, তাহলে প্রতিদিনের আমার ছাদ বাগানের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং গাছের যত্ন, গাছের পরিচর্যা কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে সবসময় বলে আসছি। আর এই যে দেখুন, গাছ কিছুদিন পর পর, মানে 1 বছর বা 2 বছর পর পর আপনারা রিপোর্ট করবেন বুঝে। যখন দেখবেন গাছটা বেশ বড় হয়ে গেছে, এই টবে হচ্ছে না, তখন রিপোর্ট করে বড় টবে বসিয়ে দিবেন, বা এই টবেই বসাবেন, আবার নতুন মাটি দিয়ে আবার সব কিছু করে। তাহলে হবে কি, ওই যে শিকড় বের হয়ে হয়ে সমস্ত মাটিগুলো শিকড়ে চুষে নিয়ে খেয়ে ফেলে, আর মাটি থাকে না, তখন গাছটা কিন্তু ইমপ্রুভ হয় না। সেই জন্য এটাকে রিপোর্ট করে ওই টবেই বসান, কিন্তু নতুন করে আবার বসান, তাহলে গাছটা আবার নতুন করে বড় হবে, বেড়ে উঠবে, তার পর্যাপ্ত পরিমাণ যে চাহিদা সেটা তারা মেটাতে পারবে এবং গাছ ভালো থাকবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।